প্রজাসাধারণ যখন সমস্যায় জর্জরিত, বন্যা বিধ্বস্ত পরিস্থিতিতে বেকুল আকুল অবস্থায় দিন যাপন করছেন, ঠিক তখন রাজা নিরুদ্দেশ। একসময় এই রাজপরিবার রাজ্যকে শাসন করেছিলেন। স্বাধীন ত্রিপুরা একশো চুরাশি জন রাজার অত্যন্তই সুনাম ছিল। সেই রাজপরিবারেরই একমাত্র বর্তমান সন্তান, যিনি নিজেকে রাজা হিসেবে পরিচয় দিয়ে থাকেন, থানচা কিংবা গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুতে তোড়জোড় করেন, এমনকি জনজাতি দরদি স্লোগান তুলে পৃথক তিপ্রাল্যান্ডের দাবিতে দল গঠন করে বর্তমানে নিজের বোনকে সাংসদ পর্যন্ত বানিয়ে নিয়েছেন, সে রাজপরিবারকে এখনও পর্যন্ত দেখা গেল না বন্যা বিধ্বস্ত পরিস্থিতিতে মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে। কৃতি সিং দেববর্মন পূর্ব ত্রিপুরার সাংসদ, সাংসদ হয়ে কতটা মানুষের উপকারে এসেছেন, জনজাতি অধ্যুষিত এলাকায় মানুষের সঙ্গে যোগাযোগ কতটাই রেখেছেন তা বলার অপেক্ষা রাখে না। সাধারণ মানুষ যখন ভাবতে শুরু করেছেন তিনি আদৌ কি আছেন নাকি নিখোঁজ হয়ে গিয়েছেন, রাজাকেও দেখা যাচ্ছে না। রাজমাতা অবশ্য বার্ধক্যজনিত কারণে অনেকটাই নতজানু। তবে যাই হোক না কেন, কৃতি সিং দেববর্মন একজন পূর্ব ত্রিপুরার সাংসদ। এই কঠিন সময়ে যারা লক্ষ লক্ষ ভোটে জয়যুক্ত করিয়েছিলেন, সেই অসহায় আর্তনিপীড়িত মানুষদের পাশে কেন গিয়ে দাঁড়াচ্ছেন না? একজন সাংসদ হিসেবে জনপ্রতিনিধি হওয়ার অত্যন্ত দায়িত্ব বর্তায় এই কঠিন দুর্যোগের সময় পাশে দাঁড়ানো। যে জায়গায় পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব দিল্লি থেকে ছুটে এসে পূর্ব পশ্চিম সমস্ত রাজ্য জুড়ে চষে বেড়াচ্ছেন, রাজ্যের প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক নিজেও কোমর চুল বেঁধে বন্যা বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে নেমে পড়েছিলেন। প্রাক্তন সাংসদ, বর্তমান পশ্চিম ত্রিপুরার সাংসদ, মুখ্যমন্ত্রী, রাজ্যমন্ত্রী, সমস্ত মন্ত্রী, বিধায়ক, এমনকি বিরোধী দলীয় নেতৃত্বরা পর্যন্ত মাঠে ময়দানে নেমেছেন, কিন্তু পূর্ব ত্রিপুরার সাংসদ কৃতি সিং দেববর্মনকে এখনও দেখা গেল না। এমনকি মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মনকেও জনজাতি জাতি কোনো অংশের মানুষদের জন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে কিংবা বন্যা কবলিত এলাকায় মাঠে নেমে কাজ করতে দেখা যায়নি। তবে তিনি কিসের রাজা? এই রাজপরিবারের সুনামকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে বলে মনে করছেন তথ্যবিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আদৌ কি রাজা রানী মাঠে ময়দানে নামবেন, নাকি প্রজাদের এই দুর্দশা দেখে মৃদঙ্গ বাজাবেন বেহুলার সুরে, সেদিকেই তাকিয়ে প্রহর গুনছেন রাজ্যের আপামর জনসাধারণ। তবে পূর্ব ত্রিপুরার সাংসদ কৃতি সিং দেববর্মন জনজাতি জাতি অধ্যুষিত এলাকাগুলো পূর্ব ত্রিপুরার মধ্যে প্রবেশ করলে অনেকটা গণরোষের মুখে পড়তে হবে বলাই বাহুল্য। তবে মহারাজা গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুতে যে আন্দোলন শুরু করেছিলেন, সেই জনজাতিরা এখন ব্যাকে বসেছেন। এখন কেন তিনি মাঠে ময়দানে নেমে সাহায্য সহযোগিতায় এগিয়ে আসছেন না? রাজপরিবারের রাজকোষে অর্থভাণ্ডের কোনো খামতি নেই। এই কঠিন সময় অন্ততপক্ষে রাজকোষ খানিকটা উন্মুক্ত করুক প্রজাদের জন্য, এমনটাই দাবি করছেন প্রজাকুল। Bureau report, news Toplink.